আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার দুই বউ কেনো আর ব্লগ করবে না, শুরুতে মূল কথাটা বলি। গতকালের ভিডিওটা আপনারা যারা দেখেছেন, ওরা ছোট্ট একটা রিকোয়েস্ট করেছিল যে আমাদের Facebook page shared family fun ইউটিউবের নামেই খোলা হয়েছে, যাতে আপনাদের খুঁজে পেতে কোনো অসুবিধা না হয়। তবে একটা কথা বলি, আপনারা যারা পেজটা সার্চ করবেন, বাচ্চারা অনেক দুষ্টুমি করতেছিল তাই ওদেরকে রেখে আসলাম। যেটা বলতেছিলাম, আপনারা যারা ফেসবুক পেজটা সার্চ করবেন বানানের দিকে একটু খেয়াল রাখবেন, কারণ স্পেলিং ভুল হলে ফেসবুক পেজ আসতে চায় না। আর ওরা আমার দুই বউ কেনো ব্লগ করবে না, মূল কারণ এটাই, আপনারা গতকালের ব্লগটা প্রায় 5000 মানুষ দেখছেন, 5000 মানুষ থেকে 50 জন আমাদের ফেসবুক পেজটা ফলো করেন নাই। আপনারা আমাদেরকে ভালোই বাসেন না, তো ব্লগ কেন করব? দেখেন, আমাদের ব্লগ করার একটাই উদ্দেশ্য, ওরা দুই সতীন খুব সুন্দর মিলেমিশে থাকে। আমার আব্বু আম্মু আমরা সবাই একটা জয়েন্ট ফ্যামিলি বলতে পারেন, 7 জন ফ্যামিলি মেম্বার কম না, কিন্তু সুন্দর একটা ফ্যামিলি। ভালোবাসার মুহূর্তগুলো, সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করাই ছিল উদ্দেশ্য। আপনারা অনেক বেশি পছন্দ করবেন, কিন্তু আপনারা যদি ভালোবাসাই না দেন তো ব্লগ করার কোনো মানে হয় না। আমরা কিন্তু টাকার জন্য ব্লগ করতে আসিনি। টাকার জন্য ব্লগ করতে আসলে যখন আমি দ্বিতীয় বিয়ে করছি ওই দিন থেকে ব্লগ শুরু করলে অনেক বেশি ভিউজ হতো, সেটা আজ থেকে 3.5 বছর আগের কথা। তো বুঝতেই পারতেছেন এখানে টাকার কোনো প্রশ্ন না, শুধুমাত্র নিজেদের ভালো লাগার মুহূর্তগুলো শেয়ার করা, আপনাদের ভালোবাসা পাওয়া, এটাই ছিল মূল কাম্য। দেখতেছেন বাচ্চারা কি দুষ্টুমি করতেছিল, আমি একটা মিনিট রাখতে পারলাম না। এই বাচ্চা কাচ্চা সারাদিন সামলিয়ে ঘরের কাজ করে, আমার আম্মু আব্বু দুইজনই জব করে, তো পুরো সংসারটা সামলাতে হয় আমার দুই বউকেই। সেখানে বাচ্চা একজন রাখতে হয়, আরেকজনেরই সব কাজ করতে হয়, তো অনেক প্রেশার। এত কিছুর পর ব্লগ করা, কন্টিনিউ করা অনেক কষ্টের ব্যাপার। আপনারা সেই জায়গায় সাপোর্ট করতেছেন না, ব্যাপারটা খুবই লজ্জার না? 6000 সাবস্ক্রাইবার, 5000 ভিউজ হয়েছে গতকালের ব্লগে, কিন্তু 50 জন আপনার পেজটা ফলো করেন নাই। তো ওদের কথা একটাই, 100 ফলোয়ার না হলে ওরা আর কোনোদিন ব্লগ করবে না। এখন সেটা যদি 2 মাস পরে 100 ফলোয়ার হয়, তো 1-2 মাস পরে ওদেরকে আপনারা ব্লগে দেখতে পারবেন, আজকে হলে আগামীকালই দেখতে পারবেন। তাই আপনারা যত দ্রুত 100 ফলোয়ার ফেসবুকে কমপ্লিট করে দিবেন, তত দ্রুত ওরা ব্লগে ব্যাক করবে। আর যদি সেটা কোনোদিনও না হয়, ওরা আর কোনোদিন ব্লগ করবে না। অনেকজন আপু আমাদেরকে অনেক পছন্দ করেন, বিশেষ করে আমার ছোট বউকে, কারণ ওই তো রেগুলার ব্লগগুলো করে। একজন আপুর হাজব্যান্ডও কমেন্ট করছে যে আপু খুব কষ্ট পেয়েছে ব্লগ না করাতে, ওরা গতকাল যে বলছে ব্লগ করবে না এই কথার কারণে। তো এমন ভালোবাসার মানুষ আছে, কিন্তু আমাদের ভালোবাসার মানুষ না, দুঃখের সাথে বলতে হয় অনেক কম, সে জায়গায় হেটার্স অনেক বেশি। হেটার্স ধরেন 1000 থাকলে ভালোবাসার মানুষ 100 জনও নাই। তো এইভাবে কি টিকে থাকা যায় একটা অনলাইন প্ল্যাটফর্মে? আরও একটা কষ্টের কথা বলি, আপনারা অনেকেই নেগেটিভ কমেন্ট করে থাকেন যে আমার দুই বউ হচ্ছে কি আপন বোন, যেটা কখনো সম্ভব বলেন তো? দুই বউকে কি আর কি দুই বোনকে কি বিয়ে করা যায়? এটা তো ইসলামে হারাম। এখন বলবেন ব্লক করেন আবার হালাল হারামের কথা বলতে আসছেন। যদি এটা বাদও দিই, সমাজের দৃষ্টিতেও এটা বৈধ না, দেশের আইনও এটা বৈধ না, কোনোভাবে এটা সম্ভব না যে দুই বোনকে বিয়ে করা, এটা অসম্ভব একটা ব্যাপার। ওদের একজনের বাড়ি হচ্ছে খুলনা, একজনের বাড়ি হচ্ছে কুমিল্লা। গতকাল কাবিনের কাগজে সম্পূর্ণ কাবিনের কাগজটা দেখিয়ে দিয়েছিলাম, এত বেশি নেগেটিভ কমেন্ট, আমি বলছি পুরো কাগজে দেখায় দাও। এই জায়গায় পড়ে গিয়েছিলাম বিপদে। ফেসবুকের ইউটিউবের একটা নীতিমালা হচ্ছে, মূল ডকুমেন্ট হতে পারে সেটা আইডি কার্ড, জন্ম নিবন্ধন, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, পুরোপুরি আপনি দেখাতে পারবেন না। পুরোপুরি যে মূল কপিটা থাকে এটা যদি দেখিয়ে দেন, ইউটিউব এটাকে আপনার ব্লগটাই রিমুভ করে দিবে ইউটিউব থেকে। তো কাবিনের ব্লগ, বিয়ের ব্লগ, এইসব নিয়ে সবারই অনেক বেশি এক্সপেকটেশন থাকে, এইসব ব্লগের ভিউজ বেশি হয়, ইনকাম বেশি হয়, যা সত্যি কথা। কিন্তু আমাদের ব্লগটা 1000 আপুও দেখতে পারে নাই, 1000 মানুষও দেখতে পারে নাই, ব্লগটা ডিলিট করে দেওয়া হয়েছে। আর আমাদের চ্যানেলের ম্যাক্সিমাম অডিয়েন্সই কিন্তু আপুরা। অনেকে মনে করেন দুই বউ নিয়ে ব্লগ করি ছেলেরাই বেশি দেখে, জিনিসটা এমন না, সব অডিয়েন্স আপুরা। তো আপুদের অনেকেরই ফেসবুক আইডি থাকে না, যেটা সত্যি কথা, ওনারা শুধু ইউটিউবই ইউজ করে। আমার ওয়াইফদেরও আমি পারমিশন দিতাম না শুরুর দিকে ফেসবুক ইউজ করার, অনেকেই এরকম। কিন্তু তাই বলে কি 50 জনও 100 জনও নাই, 100 জন তো নিশ্চয়ই ফেসবুক ইউজ করে। তো আপনারা 100 ফলোয়ার কমপ্লিট করবেন, তারপরে ওরা ব্লগে আসবে। আর না হলে ওদের শেষ ব্লগ আপনারা গতকালই দেখে ফেলেছেন, আর ব্লগ করবে না। অবশ্য ব্লগে আজ পর্যন্ত আমরা একটা টাকা পাইনি, 6 মাস ব্লগ করি না, এক টাকাও পাইনি। এর প্রমাণ কিন্তু আপনাদেরকে আমি গত মাসে একটা ব্লগে দেখিয়েছি আমাদের মাসিক ইনকাম কত। মাসিক ইনকাম মাত্র 1835 টাকা এপ্রিল মাসের ইনকাম ছিল, যেটা আপনারা দেখছেন। তো বুঝেন। আর ফেসবুক ইউটিউব থেকে $100 কমপ্লিট হওয়ার আগে $100 বাংলা টাকা হচ্ছে 12,500 টাকা। 12,500 টাকা হওয়ার আগে কোনো টাকা উইথড্র করতে পারবেন না। সেই টাকাটা আজ পর্যন্ত আমরা ইনকাম করতে পারি নাই। আমাদের মনিটাইজেশন অন হয় মার্চ মাস থেকে, এপ্রিলে ইনকাম হয়েছে 1800 টাকা, এই মাসেও এরকম একটু কম বেশি। তো বুঝতে পারতেছেন, এক টাকাও পাইনি। আপনারা বলেন ব্লগের জন্য এত বড় একটা সংসার, এই 2000 2500 টাকা দিয়ে চলা যায়? শুধুমাত্র শখের বসে ব্লগ করা। আপনারা ভালোবাসা দিবেন না, ব্লগ করবো না। হ্যাঁ, ফিউচার অনেক বেশি ইনকাম হতে পারে, অনেকেই করে, কিন্তু দেখেন সেটা ফ্রিল্যান্সিং দিয়েও করা সম্ভব। ফ্রিল্যান্সিং করলে আমাদের জন্য কিন্তু আরও সহজ হবে। একজন এক বউ বাচ্চাদেরকে রাখলে আরেকজন সারাদিন মনোযোগ দিতে পারবে। কিন্তু ব্লগে তো দুইজনকেই থাকতে হয়, ফুল ফ্যামিলি থাকতে হয়, অনেক প্রেশারের একটা কাজ। আমাদের জার্নিটা শুরু হয় কিন্তু ইউটিউব থেকে। ফেসবুক খুলছি তো মাত্র 20 দিন হয়েছে, সেখানে আপনারা আমাদের ইউটিউবের অডিয়েন্সরা অনেক ভালোবাসা দেখাবেন এমন একটা আশাই ছিল, কিন্তু হলো বিপরীতে, আপনারা কেউ ভালোবাসেন না। যাই হোক, আমি একা একা ব্লগ কন্টিনিউ করবো। 100 ফলোয়ার মনে হয় না কোনো দিন হবে, আপনারা ভালোবাসার প্রমাণ দিবেন। না হলে আমি একা একা ব্লগ কন্টিনিউ করবো, আমার একারটা দেখলে দেখবেন, আর না হলে তো কিছু করার নাই। ওরা 100 ফলোয়ারের আগে আসবে না, কথাটা বারবার বলতেছি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে আগামীকালের ব্লগে। আমি একা একা কন্টিনিউ করবো তো বললামই, যতটুকু পারি। আপনারা যে কয়জন ভালোবাসেন পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।